বন্ধুরা, আজ নিয়ে আসলাম একটা এলইডি টিভি। এই এলইডি টিভিটার হচ্ছে আপনার এই যে রিমোটটা কাজ করে না, তো সেটাই কাজ করব। কিভাবে কাজ করব দেখেন, আমি হচ্ছে রিমোটে চাপ দিচ্ছি, দেখেন কোনো কাজ করতেছে না কিন্তু। হ্যাঁ, এই দেখেন আমি কিন্তু অফ করতে চাচ্ছি কিন্তু অফ হচ্ছে না। তো এইটাই হচ্ছে এই রিমোট, এই টিভিটার সমস্যা। তো চলুন দেখি এই টিভিটার কি সমস্যার কারণে এই কাজ করতেছে না রিমোটে, সেটাই দেখবো, চলুন। তো বন্ধুরা, আমি হচ্ছে টেলিভিশনটা খুলে নিছি, এই যে সেই টেলিভিশন। তো এটা হচ্ছে আমি খুলে নিছি। তো আপনাদের মাঝে যেটা দেখাবো, এই যে এইখানে একটা সেন্সার আছে। তো আমরা হচ্ছে প্রথমত এই সেন্সারটা দেখব যে আমাদের কি অবস্থা আছে আগে, সেটা আমরা চেক করব। তো চলুন দেখি, চেক করি। বন্ধুরা, আমি হচ্ছে সেন্সারটা দেখেন খুলে নিছি। তো এখন আমি রিমোটে দেখেন পাওয়ার বাটন চাপতেছি, কোনো রকম কাজ করতেছে না কিন্তু। এটাই হচ্ছে এই টিভিটার সমস্যা। তো চলুন দেখি সেন্সারটা কি অবস্থা। তো বন্ধুরা, আমি হচ্ছে ভোল্টেজ মাপবো। তো চলুন আমি ভোল্টেজটা মেপে দেখাই। দেখেন এখানে কিন্তু 1.9 ভোল্টেজ আছে। এই যে যদি আপনাদের দেখাই, দেখেন দ্বিতীয় পিনে ধরলাম, দ্বিতীয় পিনে কত ভোল্টেজ আছে, এনে ভোল্টেজ কিন্তু নাই। এবং 3 নম্বর পিনে যদি ধরি, 3 নম্বর পিনে হচ্ছে 5 ভোল্ট, 5.2 ভোল্ট কিন্তু এখানে প্রেজেন্ট আছে, ঠিক আছে। তো আমাদের এই ভোল্টেজটা যা প্রয়োজন এখানে, আমাদের এই ভোল্টেজটা কিন্তু এই সার্কিটে, হ্যাঁ, এই আপনার হচ্ছে আইআর সার্কিটে কিন্তু এখানে আছে। তো আমরা হচ্ছে আইআরটা দেখবো যে আইআর এ এই যে এইখানে যে আইআর আছে একটা সেন্সার আইআর, এই যে আপনাদের যদি দেখাই, এটা হচ্ছে সেন্সার আইআর। হ্যাঁ, এই সেন্সার আইআর এ ভোল্টেজটা আমাদের আসলো কিনা সেটা আপনাদের দেখাবো। তো চলুন দেখাই। তো সেন্সার আইআর এ আমি ভোল্টেজ দেখব। দেখেন 1.1 ভোল্টেজ দেখাচ্ছে একটা প্রিন্টে, আর একটা পিনে দেখবো, দেখি আর একটা প্রিন্টে কিন্তু কোনো রকম ভোল্টেজ নাই দেখেন। এবং আর একটা পিনে দেখব, ঠিক আছে, আর একটা পিনে 1.2 ভোল্টেজ দেখাচ্ছে। এখানে কিন্তু একটা 5 ভোল্টেজ থাকার কথা, কিন্তু সেখানে কিন্তু আমরা 5 ভোল্ট পাচ্ছি না। নিশ্চয়ই এখানে কোনো কিছু একটা এইখানের মধ্যে, এইটুকের মধ্যে কোনো কিছু সমস্যা হয়েছে। তো আমি দেখে তারপর আপনাদের জানাচ্ছি। তো বন্ধুরা, আমরা হচ্ছে ভোল্টেজটা মেপে দেখব। দেখেন এইখানে কিন্তু আমাদের 5 ভোল্ট আছে, ঠিক আছে, এখানে কিন্তু 5 ভোল্ট আছে। এইখান দিয়ে একটা, এই যে এইখান দিয়ে একটা রেজিস্ট্যান্স পাস হয়েছে, ঠিক আছে, এইখানে একটা রেজিস্ট্যান্স পাস হয়েছে। তো সেই রেজিস্ট্যান্সে ভোল্টেজ যাচ্ছে না। দেখবো আমরা অপর পাশের কি অবস্থা, ঠিক আছে, অপর পাশে রেজিস্ট্যান্সটা দেখবো কি অবস্থা। দেখেন রেজিস্ট্যান্সটা কিন্তু ভেঙে গেছে, ঠিক আছে, মরচে ধরে নষ্ট হয়ে গেছে। তো আমাদের হচ্ছে এই রেজিস্ট্যান্সটা লাগিয়ে দিলেই আমরা আশা করি এটা ঠিক হয়ে যাবে। তো আমি রেজিস্ট্যান্সটা লাগিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি।
বন্ধুরা, আমি হচ্ছে এই যে দেখেন রেজিস্ট্যান্সটা কিন্তু লাগিয়ে দিয়েছি। এখন যা দেখবো যে ভোল্টেজটা আমাদের ঠিক হলো কিনা। তো চলুন বন্ধুরা, আমরা হচ্ছে দেখি যে আমাদের যে এইখানে এই রেজিস্ট্যান্সের এখানে যে ভোল্টেজটা ছিল সেটা তো আমরা পাইছিলাম। দেখেন এখানে 5 ভোল্ট আছে। এখন রেজিস্ট্যান্সের এই মাথায় দেখব যে ভোল্টেজটা আমাদের ঠিক হয়েছে কিনা। দেখুন আমাদের কিন্তু ভোল্টেজটা এখানে ঠিক আছে। তো এখন সেন্সারে যে দেখব, এই যে সেন্সারের পিনে যে দেখব আমাদের ভোল্টেজটা কিন্তু এখন ঠিক আছে। তো এখন হচ্ছে আমি দেখব যে ইন্ডিকেটরটা চেঞ্জ হয় কিনা। তো বন্ধুরা, আমি হচ্ছে রিমোটে এখন পাওয়ারটা দেবো, দেখেন কাজ করে কিনা। দেখেন কিন্তু এখন রিমোটে কিন্তু কাজ করতেছে। এখন আমাদের যে সবুজ বাতিটা চলে এসেছে, ঠিক আছে, আমাদের টিভিটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো চলুন স্ক্রিনে যা দেখি। দেখুন বন্ধুরা, এখন কিন্তু আমাদের টিভিটার কিন্তু রিমোটে দেখেন কাজটা করতেছে। এখন কিন্তু সম্পূর্ণ কাজটাই এখন কিন্তু করতেছে। তো এভাবে ঠিক আছে, আগে কিন্তু কাজ করতো না, তো এখন কিন্তু আপনার আগের মতন আবার কাজ করতেছে। তো আজকের ভিডিও ছিল এটাই। তো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।